আসতে আসি।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के।
Hello everyone, welcome to my channel. তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদের বলেছিলাম যে আজকে পুচকু সোনার welcome video নিয়ে এসেছি। এই 2-3 দিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। তার মানে কেন দিতে পারিনি সেটা সবার লাস্টে বলবো, তোমরা দেখে নিও। আর যাও তোমরা ভিডিওটা দেখে আসো। আর আমি ইন্ট্রোটা আজকে দিচ্ছি, কারণ শেষের দিকে কারণটাও বলে দিয়েছি। তো দেখে আসো আর এনজয় করো। আর তোমরা প্লিজ পুচকু সোনার জন্য সবাই প্রার্থনা করো যাতে ও সুস্থ সবল থাকে। তো দেখে আসো যাও।
তো গাইস দেখো সকাল সকাল চলে এসেছি দিদি বাড়িতে। এসে দেখো তামঝাম শুরু করে দিয়েছি।
এদিকে
দেখো আমার দিদির মেয়ে বেলুন ফোলাচ্ছিল, আমিও বেলুন ফোলাচ্ছি। আর সামনের দিকে দেখো ওখানে ফুল রাখা আছে।
ছিলাম।
আর এদিকে দেখো আমি হাতে গোলাপ নিয়ে নিয়েছি। আর এই শর্ট ভিডিওটা তো তোমরা সবাই দেখেছিলে।
আর এদিকে
দেখো কত বেলুন আছে, আর এদিকে দেখো কত কাজ বাজও পড়ে আছে।
তো গাইস দেখো
দেখো এদিকে কিন্তু আমি সবকিছু সাজিয়ে ফেলেছি। এদিকে দেখো ফুলগুলো দিয়ে আমি ওয়েলকামের জন্য সবকিছু ছড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি ঘরে ঢুকছি আর ঘরের ভিউটাও দেখাচ্ছি। যতটুকু পেরেছি ততটুকুই করেছি, কেউ আবার উল্টোপাল্টা কমেন্ট করো না। এদিকে দেখো বেলুনগুলো লাগানো হয়ে গেছে, সব জায়গায় দিইনি, কিছু কিছু জায়গায় দিয়েছি।
তো
দিদিরা চলে আসবে এখনই, তো আমি সবকিছু একবারে কাজ বাজ সেরে ফেলেছি। এখন যাব বাইরের দিকে, ওয়েট করবো ওদের জন্য। এদিকে দেখো আমি সব এই দেখো গেটগুলো সাজানো হয়ে গেছে। এগুলো একটা দাদা করেছিল, আমি দাদা আর আমার দিদির মেয়ে মিলে একসাথে করেছিলাম।
টাইম
বাস হচ্ছিল না বলে আমি ভেবে ভেবে পাচ্ছিলাম না, তাই জন্য বাইরে এদিকে ওইদিকে ঘুরে বেড়াচ্ছি। শুধু ভাবছিলাম কখন আসবে ওরা।
ছিলাম তো
তোমরা বলো কেমন হয়েছিল এই ছোট্ট ছোট জিনিসগুলো, তোমাদের কাছে কেমন লাগলো? আমরা যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তো গাইস তোমাদের সাথে দেখা করছি ওদের আসার পর, দেখতে থাকো।
সি
তো ফাইনালি চলে এসেছে দিদিরা। এদিকে দেখো আমার বাবা আমার মেজদিকে হাত ধরে ধরে নিয়ে আসছিল যাতে পড়ে না যায়।
আসতে আসি।
পিছনে দেখো পুচকুসোনাকেও নিয়ে আসা হচ্ছিল। তো গাইস এখানে মা থামতে বললো, কারণ হচ্ছে কি নিয়ম কানুনগুলো আছে সেগুলো পালন করবে, তারপরে তো ঘরে ঢোকাবে।
আর এখন
দেখবে যে মা কাউন্ট করতে ভুলে গেছিলো যে কটা উলু হয়েছে, তাই বলে আবার একটা উলু দেবে।
কই দেখি
ওখানেই বসতে হবে, এখন ঘরে ঢুকতে পারবে না।
ঘুমায় কেন শুধু
আচ্ছা, লেট করলে চলবে না, জল গরম আছে,
হাসে।
থাকলে হবে না। আমি ধরবো। দেখো হাস, আর হাস সতীন না গো, বর বর।
তো গাইস দেখো এখানে কি কি নিয়ম কানুনগুলো আছে সেগুলো পালন করা হচ্ছে। আর তারপরে দিদিরা আর পুচকু স্নান করে ঘরে উঠবে, আর বাকি সবাই যারা যারা গেছিলো তারাও স্নান মান করে ঘরে উঠবে। তারপর দেখো এখানে পুচকু সোনাকে স্নান করানো হচ্ছে। ওকে স্নান করানোর পরে আরেকটা কি নিয়ম করবে সেটার মানে আমি কিছুই বুঝলাম না, তোমরা দেখো।
তুমি নাও।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
গাইস এখানকার অডিওটা না কেন যে ডিলিট হয়ে গেছে আমি বুঝতে পারছি না, কোনো সাউন্ড পাচ্ছি না, তার জন্য ভয়েসটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমার দিদি পুচকুসোনাকে খাওয়াবে, পুচকুসোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে। এদিকে দেখো পুচকুসোনা কি সুন্দর ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে আমাদের দিকে। পুচকুসোনাকে দেখার জন্য অনেক ভিড় হয়ে গেছিলো, তো দিদি বললো যে পরে আসতে সবাইকে, কারণ ওকে খাওয়াবে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবে, তারপরে যখন উঠবে তারপরে দেখা হবে। এদিকে দেখো খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল, তারপর দেখো উঠে গেছে, আর উঠে দেখো ড্যাব ড্যাব করে তার চারিদিকে তাকিয়ে তাকিয়ে কী যে দেখছে বুঝতে পারছি না। আর গাইস দেখো এখানে ও ওর মাকে দেখে কেমন করে স্ট্যাচু হয়ে গিয়েছিল পুরো, দেখো।
তোর দিকে তাকা রয়েছে,
মা এই কদিন দেখছে আর অন্য লোক দেখা
দেখবে কেমন করে রয়েছে স্ট্যাচু,
গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে, এবার তো বাইক চালাচ্ছে, ভু ভু মোটর সাইকেলে ভু ভু।
স্ট্যাচু স্ট্যাচু পুরো, পুরো স্ট্যাচু, তোর দিকে তাকা স্ট্যাচু। আর তোমরাও ভালো থেকো। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের পাশে থেকো আর আমাদের এগিয়ে যেতে সাহায্য করো। 3 দিন হচ্ছে ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, মাথায় জল পড়ে গেছিলো বৃষ্টি, তো সেই কারণে আমার একটু জ্বর এসেছিলো, 2-3 দিন অসুস্থ ছিলাম। তো এখন একটু সুস্থ আছি। তো আজকে ভিডিওটা পোস্ট করে দিলাম, তোমরা দেখে নিও। আর কালকে আর একটা নতুন ভিডিও আসতে চলেছে, কারণ আজকে আমি গিয়েছিলাম আমার দিদি বাড়িতে, কারণ একটা জিনিস ছিল আজকে আমার, সেটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকলো, একটা সাসপেন্স থাকলো। সেই ব্লগটাও কালকে আসছে, তোমরা দেখতে থাকো। তো আজকের জন্য টাটা।